আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম ও দশম শ্রেণীর কৃষি শিক্ষা এই বইয়ের পঞ্চম অধ্যায়ের যে অনুশীলনীটি আছে সেই অনুশীলনীটি আমরা সমাধান করব। পৃষ্ঠা 200 থেকে। প্রথমে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান, তারপর হচ্ছে সৃজনশীল 1 এবং সৃজনশীল 2, এই সমাধানগুলো আজকের এই ভিডিওতে দেখব। তোমাদের প্রত্যেকটি অধ্যায়ের অনুশীলনীর সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তীতে তোমাদের প্রত্যেকটি অধ্যায় ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। চলো আমরা দেখে নেব যে তোমাদের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পৃষ্ঠা 200। প্রথমে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন 1, পাহাড়ি বনভূমির পরিমাণ। এই একের উত্তরটি হচ্ছে খ। তারপর হচ্ছে 2, নিচের কোন বৃক্ষ গুচ্ছ পাহাড়ি বনের, এই দুইয়ের উত্তরটি হচ্ছে গ। তারপর হচ্ছে 3, বাংলাদেশের অধিকাংশ বনভূমি অবস্থিত, এই তিনের উত্তরটি হচ্ছে ক, 1 এবং 2। তারপর হচ্ছে 5, টিয়ার দেখা অঙ্কুরোদ্গম নিচের কোন উদ্ভিদে দেখা যায়, এই পাঁচের উত্তরটি হচ্ছে ক, গরান। তারপর হচ্ছে 6, টিয়ার দেখা বনাঞ্চলের বৈশিষ্ট্য হলো, এই ছয়ের উত্তরটি হচ্ছে ক, 1 এবং 2। আমরা তোমাদের এই বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। এখন আমরা দেখব যে সৃজনশীল 1 এবং সৃজনশীল 2। পৃষ্ঠা নাম্বার 201, সৃজনশীল 1। প্রথমে আমরা এখানে চারটি প্রশ্ন আছে। প্রথমে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই যে জামান সাহেব কৃষি কর্মকর্তার পরামর্শ মতো তার বাড়ির দক্ষিণ দিকে পুকুরের পাড়ে উঁচু চাষ মেনজিয়াম বীজ রোপণ করেন। এজন্য তিনি 15 সেমি ইন্টু 10 সেমি আকারে পলিব্যাগ ব্যবহার করেন। এতে করে জামান সাহেব ব্যাপক সফলতা লাভ করেন। এখন আমরা এই দেখে নেব ক, নার্সারি কাকে বলে। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে যে নার্সারি হলো এমন একটি স্থান যেখানে চারা স্থানান্তর ও রোপণের পূর্ব পর্যন্ত পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করা হয়, তাকে বলা হয় নার্সারি। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, নার্সারি স্থাপনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে নার্সারি স্থাপনের গুরুত্ব একটি প্রয়োজনীয়তা হলো সময় মতো উন্নত মানের ও সুস্থ সবল চারা উৎপাদন করা। প্রত্যেক বৃক্ষরোপণের একটি নির্দিষ্ট সময় আছে এবং রোপিত বৃক্ষের যথাযথ বৃদ্ধি নির্ভর করে সুস্থ সবল চারা লাগানোর উপর, আর এ প্রয়োজনটি পূরণে নার্সারির প্রয়োজনীয়তা অপরিসীম। আমরা তোমাদের এই খয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখবো আমরা গ, জামান সাহেব নার্সারির চারার সংখ্যা নির্ণয় করা। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে উদ্দীপকে উল্লিখিত জামান সাহেব চারা উৎপাদনের জায়গার পরিমাপ 4 শতক এবং ব্যবহৃত পলিব্যাগের আকার ছিল যে 15 সেমি ইন্টু 10 সেমি। আমরা জানি 1 একর সমান হচ্ছে 4046.24 বর্গমিটার, আবার 100 শতক হচ্ছে 1 একর। সুতরাং 100 শতক 4046.24 বর্গমিটার, 1 শতক হচ্ছে 4046.24 ইন্টু 4 বর্গমিটার। 4 শতক সমান হচ্ছে যে 4046.24 এবং 4 বর্গমিটার, 161.85 বর্গমিটার, 162 বর্গমিটার প্রায়। 162 বর্গমিটার হয় নাই, কিছু কম আছে। আমরা এখানে কিছু কম যেহেতু আছে এই জন্য আমরা লিখছি প্রায়। 15 সেমি ইন্টু 10 সেমি আকারের পলিব্যাগের জন্য 1 বর্গমিটার প্রয়োজনীয় চারা সংখ্যা হচ্ছে 65টি। 162 বর্গমিটার প্রয়োজনীয় চারা সংখ্যা 65 ইন্টু 162টি, সুতরাং 10,530টি। অতএব জামান সাহেবের নার্সারির চারা সংখ্যা ছিল 10,530টি চারা। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখবো আমরা ঘ, জামান সাহেবের সফলতার কারণ বিশ্লেষণ কর। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে যে নার্সারি স্থাপন করে সফলতা অর্জন করতে হলে পূর্ব থেকে কিছু পরিকল্পনা থাকা প্রয়োজন। এরকম একটি পরিকল্পনা হলো এ বিষয়ে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অনুযায়ী পরিকল্পনা বাস্তবায়ন করা। উদ্দীপকের ঘটনায় দেখা যাচ্ছে যে জামান সাহেব নার্সারি স্থাপনের পূর্বে একজন কৃষি কর্মকর্তার পরামর্শ নিয়েছিলেন। ওই কৃষি কর্মকর্তা তাকে নার্সারি স্থাপনের গুরুত্বপূর্ণ বিষয়াবলী বুঝিয়ে দেন। পরামর্শ অনুযায়ী জামান সাহেব নার্সারি স্থাপনের সঠিক স্থান নির্বাচন করতে সক্ষম হন, যা নার্সারি সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক স্থান নির্বাচনের পর তিনি প্রতিটি কাজে যথাযথভাবে কৃষি কর্মকর্তার পরামর্শ মোতাবেক সম্পন্ন করেন। মূলত সঠিক ও যথাযথ পরিকল্পনায় জামান সাহেবের সফলতার কারণ। আমরা তোমাদের এই ঘরের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখবো আমরা সৃজনশীল 2। তার আগে আমরা এই সৃজনশীল 2 এর উদ্দীপকটি দেখে নেই। সুফিয়া বেগম বাড়ি তৈরির সময় গৃহে ব্যবহারের জন্য 20 বছর পূর্বে লাগানো দুটি মেহগনি গাছ কেটে ফেলেন। গাছ দুটি কাটার সময় শ্রমিকরা কুঠার ব্যবহার করেন।
তার গাছ দুটির লগের দৈর্ঘ্য ছিল ৮ মিটার, চিকন মাথার বেড় ছিল হচ্ছে ২ মিটার এবং মাঝের অংশের বেড় ছিল ২.৫ মিটার ও মোটা মাথার বেড় ছিল ৩ মিটার। এখন আমরা দেখে নেব ক, কাঠ সিজনিং কি। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে যে স্থায়িত্ব দীর্ঘায়িত করার জন্য নিয়ন্ত্রিত পদ্ধতিতে কাঠ থেকে কাঙ্ক্ষিত মাত্রার পানি বের করে নেওয়ার পদ্ধতিকেই কাঠ সিজনিং বলা হয়। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, আবর্তনকালের ভিত্তিতে গামার শিশু কোন ধরনের উদ্ভিদ ব্যাখ্যা করা। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে বৃক্ষের চারা রোপণ থেকে শুরু করে যে সময়ে বৃক্ষের বৃদ্ধি সর্বাধিক হয় এবং গাছ পরিকল্পনা লাভ করে ব্যবহার উপযোগী হয় সে সুনির্দিষ্ট সময়কালের আবর্তনকাল বলে ও এ আবর্তনকাল অনুযায়ী গামার ও শিশু মাঝারি আবর্তনকালের উদ্ভিদ, কারণ এরা আংশিক কাঠ প্রদায়ী উদ্ভিদ যা সাধারণত খুঁটি ও কাঠের জন্য ২০ থেকে ৩০ বছর আবর্তনকালে কাটা হয়। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপরে দেখবো আমরা গ, সুফিয়া বেগমের একটি গাছের ভলিউম নির্ণয় করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে নিউটনের সূত্র থেকে আমরা জানি যে লগের ভলিউম হচ্ছে বের 0.8 ইন্টু বের পাওয়ার হচ্ছে 2 প্লাস 4 ইন্টু বের 2 এবং বের 3। এটি হচ্ছে আমরা নিউটনের সূত্র থেকে পাই। তারপর হচ্ছে এখানে বের সমান সমান বের 1, চিকন পাতের বের ছিল 2 মিটার, 2 ভাগের 2 মিটার এবং সমান সমান 1 মিটার। আর বের 2 ছিল মাঝখানের বের 2.5 মিটার, এটি হয় 2 ভাগ 1.25 মিটার। তারপর হচ্ছে 3 নম্বর বের ছিল মোটা মাথার বের ছিল 3 মিটার, এটি আমরা 2 ভাগ করলে হয় 1.5 মিটার। দৈর্ঘ্য আমরা পাই হচ্ছে 4 মিটার, দৈর্ঘ্য পাই আমরা 4 মিটার। এটি আমরা করলে হয় যে আমরা পাই হচ্ছে ঘনমিটার হচ্ছে 0.50 ঘনমিটার। সুতরাং সুফিয়া বেগমের একটি গাছের ঘনত্বের একটি গাছের ভলিউম হচ্ছে 0.50 ঘনমিটার। আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখবো আমরা সুফিয়া বেগমের গৃহীত কার্যক্রমটি সঠিক ছিল কিনা বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে যে গৃহ নির্মাণের জন্য ব্যবহৃত কাঠ 40 থেকে 50 বছর আবর্তনকালে কাটা উচিত। এ থেকে কম আবর্তনকালে কাঠ ব্যবহার করলে তার স্থায়িত্ব যেমন কম হয় তেমনি তাতে ঘুণ পোকা আক্রমণ করতে পারে। কাঠ কাটার ক্ষেত্রে করাত ও কুড়াল উভয়ই ব্যবহার করে সঠিক নিয়মে গাছ কাটতে হয়। উদ্দীপকে ঘটনায় দেখা যাচ্ছে যে সুফিয়া বেগমের মেহগনি গাছের বয়স ছিল ২০ বছর এবং গাছ কাটা ক্ষেত্রে শ্রমিকরা শুধু কুঠার ব্যবহার করে, এটা হবে কুড়াল ব্যবহার করে। সুতরাং আলোচনার আলোকে বলা যায় যে সুফিয়া বেগমের কার্যক্রমটি সঠিক ছিল না। আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের এই পঞ্চম অধ্যায়ের যে 200 পৃষ্ঠা থেকে 201 পৃষ্ঠা অনুশীলনী, বহুনির্বাচনী এবং সৃজনশীল 1 এবং সৃজনশীল 2 আমরা সমাধান দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব ষষ্ঠ অধ্যায় কৃষি ও সমবায়, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।